যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে, এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর।
ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না। এই ব্যারিস্টার সুমন তো সেই লোক যেই লোকটা সুপ্রিম কোর্টের।
ও বাবু, আরে বাবা রে বাবা, হ্যাঁ আলেমরা আলেম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাত ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সাদাকাল্লাহুল আযীম। ধন্যবাদ সম্মানিত দর্শকবৃন্দ। আজকের এই আলোচনা পর্বে যেটা স্মরণ করিয়ে দিতে চাই সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা দেখেছেন আজকে ব্যারিস্টার সুমন সাহেব নতুন এমপি হয়েছেন। এই ব্যারিস্টার সুমন সাহেব আজকে বাংলাদেশের খ্যাতনামা আলেম ওলামা পর্যন্ত ব্যারিস্টার সুমনকে ফুলের মালা গলায় দিয়ে গর্ভবতী মনে করছে। হাই রে দিন, সেদিন ভুলে গেলে কিন্তু চলবে না যেদিন আমাদের আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি সাহেব যখন ফাঁসি হয়েছিল সে সময় সুপ্রিম কোর্টের প্রসিকিউটর ছিলেন প্রসিকিউটর ছিলেন এই চলমান দায়িত্বশীল এমপি ব্যারিস্টার সুমন সাহেব। আমি বলবো ব্যারিস্টার সুমন সাহেব যখন ভালো কাজ করে তাকে এই ভালো কাজের জন্য সাধুবাদ জানাই, কিন্তু সেই সময় ভাস্কর্যের বিরুদ্ধে যারা কথা বলছিলেন তাদেরকেও সুমন সাহেব, ব্যারিস্টার সুমন সাহেব কটূক্তি করে কথা বলেছিলেন। আমি বলতে চাই তার ভালো কাজের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে জাযা দান করুক, কিন্তু আজকের অবস্থা আমি জানতে চাই, সকলে সমাজ, দেশ এবং দশ জানতে চাই আজকের অবস্থা তার কেমন। সে নতুন এমপি হয়ে ওই খাল বিল পরিষ্কার করে, সে তো একজন ইউটিউবার মানুষ, হাজারো লক্ষ মানুষের বাহবা কামাই করছে। ধন্যবাদ যারা ভালো কাজ করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেন কবুল করেন, আর যারা ভালো মানুষ তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে ঘোষণা দিয়ে বললেন যারা ভালো মানুষ, ইন্নাল মুমিনিনা, নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, আল মুমিনুন যারা মুমিন, যারা মুমিন তাদের সামনে যখন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে জিকির করা হয়, তার মানে যুকিরাল্লাহ কুলুবুহুম, তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। আল্লাহর নাম যখন তাদের সামনে বলা হয় তখন তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম, যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, আয়াতুহু, আয়াতুন নিদর্শন, আয়াত হু মানে আল্লাহর আয়াত যখন তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান আরো বৃদ্ধি হইয়া যায়। ঈমান যদি বৃদ্ধি হইয়া যায় তাহলে কি করে? আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাহলে তারা মহান আল্লাহর উপরে একনিষ্ঠ ভরসা করে। কেমন ভরসা? ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, এমন ভরসা করে যে এই ভরসাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মানুষদের থেকে রক্ষা করবেন। চলুন সামনের দিকে গিয়ে যাই। মহান পাকে রব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাদেরকে খেলাফা নিযুক্ত করেছেন, যারা খলিফার দায়িত্ব নিয়েছেন তাদেরকে কিন্তু প্রত্যেকটা বিষয় হিসাব নিকাশ দেওয়া লাগবে। হযরত আমিরুল মুমিনিন যখন খলিফা হয়েছিলেন, তিনি একদিন রাত্রি যে চলতে চলতে এক বৃদ্ধা মহিলার বাড়িতে গেলেন। বৃদ্ধা মহিলা চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, অত্যন্ত দুর্বল শ্রেণীর একটা বৃদ্ধা। এবার হযরত আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করতেছে, ও মা, বলো দেখি হযরত আমিরুল মুমিনিন উমার কেমন মানুষ? এইবার বলতেছে হযরত ওমরুল মুমিনিন একজন ভালো মানুষ না। হযরত আমিরুল মুমিনিন উমার মনে করলেন কি সর্বনাশ, আমার কথা বলছে আমি ভালো মানুষ না, কিন্তু তখন হযরত ওমরকে তো ওই বৃদ্ধা মহিলা চিনতে পারেনি। এবার হযরত আমিরুল মুমিনিন বলতেছে, মাগো হযরত ওমর কেন ভালো মানুষ না? বলছে হযরত ওমর যদি ভালো মানুষই হবি, এতদিন পর্যন্ত সে প্রধানমন্ত্রী হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, আর এতদিন পর্যন্ত আমার কাছে আসলো না, আমাকে দেখলো না, আমার খোঁজ নিল না, আমি কি খাই না খাই, কি করি না করি কিছুই দেখলো না। হযরত আমিরুল মুমিনিন উমর বললেন, তাহলে আপনি যেখানে আছেন এটা ওমর কি করে জানবে? একদম মহিলার সাথে সাথে বৃদ্ধা মহিলা ঠাস করে জবাব দিয়ে বলল, যে ওমর জানে না, যে আমার খবর রাখতে পারবে না, ঘোড়ার ডিম আমার তা প্রধানমন্ত্রী হয়েছে বলছে কিনা? আমার তাহলে প্রধানমন্ত্রী হওয়ার দরকার ছিল না, অন্য কেউ প্রধানমন্ত্রী হইতো, সে আমার খোঁজ নিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে সাথে ভীত হয়ে গেলেন এবং বললেন, মা তাহলে এতদিন পর্যন্ত হযরত ওমর যদি আপনার খোঁজ নিত তাহলে কত টাকা দেওয়া লাগতো? তো বলছে কমসে কম পঁচিশশো দেরহাম স্বর্ণ মুদ্রা। তখন স্বর্ণ মুদ্রার অত্যন্ত দাম ছিল। তখন সাথে সাথে তখন কি করলেন, পঁচিশশো স্বর্ণ মুদ্রা হযরত ওমর ওই বৃদ্ধা মহিলাকে দিয়ে বললেন, মা এই যে ও পঁচিশশো স্বর্ণ মুদ্রা দিয়ে দিলাম, এখন আপনি বলেন যে হযরত ওমরকে আপনি ক্ষমা করলেন কিনা?
তাহলে হযরত ওমরকে আপনি ক্ষমা করলেন কিনা? তখন মহিলা খুব ভয় পাচ্ছিল, কিন্তু হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মাগো আপনার ভয় পাওয়ার দরকার নাই, ভয়ের কাজ তো আমি করেছি, আমি ওমর আপনার খোঁজ নিয়ে নিয়ে আমাকে দেখাশোনা করিনি, এই জন্য আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে আপনি কোনো কেস দায়ের করবেন না তো? আজকে বলতে চাই, আজকে যারা প্রধান দায়িত্বে যারা আছেন, যারা বড় বড় চেয়ারে বসে আছেন, পা ঝাঁকাচ্ছেন, টিং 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 করে পা ঝাঁকাচ্ছেন, হ্যাঁ আপনি বুঝবেন হযরত ওমরের যদি এই অবস্থা হয়, আর আপনি যদি কোনো জায়গায় পদমর্যাদায় বসে আছেন, বড় জায়গায় বসে আছেন, আপনি খোঁজ নিচ্ছেন, প্রত্যেকটা বিষয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তখন আপনি কি করবেন? চিন্তা করছেন কি একবার? যদি চিন্তা না করেন, এখন থেকেই আপনারা চিন্তা করেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন অন্যের জানার জন্য। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।